দেখে কি মনে হচ্ছে যে আমি কোথাও কোনো বনে, কোনো জঙ্গলে? তা আসলে না, আমি কিন্তু এখন কাশবনে আছি। কোথায়? ফুলের বাগানে। তো চলুন দেখাই ফুলের বাগানটা। এই যে আমাদের ফুলের গুলি দেখছেন, কত সুন্দর সুন্দর ফুলগুলি। যাদের নতুন নতুন ঘর আছে, ঘর সাজানোর জন্য, নতুন বাড়ি সাজানোর জন্য, নিজের রুম সাজানোর জন্য, এই যে কত সুন্দর সুন্দর ফুল। আসলে ফুলগুলি কোথায় আমাদের, চলুন বিস্তারিত বলি। আমাদের Bogura new market, new market বলতে দেলোয়ার খান নিউ মার্কেটের ভিতরে ফুলের দোকানগুলি। দোকানগুলি দেখেন কত সুন্দর সুন্দর ফুল। আসলে ফুলকে এমন কেউ কোনো লোক নাই যে ভালোবাসে না। ফুলগুলি ঘরের হলো একটি আলাদা সৌন্দর্য। তো ফুল আছে, সঙ্গে যে গাছগুলি আছে, সুন্দর সুন্দর ওয়াল সিনারিগুলি আছে। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, এবং ভালো না লাগার মতো নয় আমি জানি, কেননা ফুল সবাই ভালোবাসে। তো এই যে ফুলগুলি, সব ধরনের ফুল পাওয়া যায় এখানে। আসলে অবশ্যই নিউ মার্কেটে, দেলোয়ার খান নিউ মার্কেটের গলির ভিতরে আসবেন। এখানে দেখেন কত ধরনের ফুল পাওয়া যায়, যা ফুলটাকে এমন কোনো লোক নাই যে ভালোবাসে না। আসলে ফুলকে যারা ভালোবাসে তারা জানি আমাদের ভিডিওগুলি অনেক ভালোবাসে, কেননা ফুলগুলি যতটা ভালোবাসবে ততটাই মানুষকে অতটা সৌন্দর্য দেখা যাবে, কেননা ফুলের সুবাস ছড়ায়। তা আসলে ফুলের গাছগুলি অনেক সুন্দর লাগলো আমাকে দেখে, তাই আমি ফুলগুলি একটু আপনাদেরকে দেখানোর জন্য ব্যবস্থা করলাম। কেননা এগুলি নিউ মার্কেটে যে এত সুন্দর ফুলের দোকান আছে, আমরা কেউ কিন্তু অনেকে জানি না। তো আসলে ফুলগুলি অনেক ভালো লাগতেছে। আপনাদের যাদের ঘর সাজানোর জন্য ফুল দরকার, আপনারা চলে আসবেন দেলোয়ার খান নিউ মার্কেটে। তো এটা হলো বড় মসজিদের এখানে। তো আসলে এই যে সূর্যমুখী ফুলটা দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমাকেও একটু ফুলের পাশে নিয়ে গেলাম যে আসলে ফুলের সাথে কীরকম লাগে। তো আমার তো চেহারাটা যেরকম বাপরে বাপ, তাই ফুলের বাগান থেকে চলে গেলাম একটু বনেতে। তো আসলে বনগুলি দেখেন কত সুন্দর লতা পাতা আছে। তো আসলে এই ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে। আশা করি আপনাদের ফুল লাগলে চলে আসবেন দেলোয়ার খান নিউ মার্কেট।